Joyguru. এখন ইষ্ট প্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয়া পৃথা ভট্টাচার্য মা, যিনি কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য দাদার নাতনি। আমি তাকে আহ্বান করে নিচ্ছি ইষ্ট প্রসঙ্গ করার জন্য। জয় গুরু মা।
জয় গুরু,
আপনি সাড়ে নটা পর্যন্ত বলুন। জয় গুরু।
জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণ কমলে আমার শতকোটি প্রণাম। আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণ কমলে আমার শতকোটি প্রণাম। বর্তমান শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। আপনাদের সকলে যারা উপস্থিত আছেন সকলকে আমার রানন্দিত জয়গুরু। আজকে একটি বিশেষ দিন। আজকে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার জন্মদিন। ইংরেজি আঠারোশো চুরানব্বই সালে, বহুদিন আগে, আঠারোশো চুরানব্বই আজ নয়, বহুকাল আগে, এই মাসেই এই দিনেই, কিন্তু সেই দিনটার তিথি আলাদা ছিল। সেদিন ছিল রবিবার, কৃষ্ণপক্ষ দ্বাদশী তিথি। এই সময় তিনি সকালবেলায় শ্রী শ্রী বড়মার এই বর্ষণ মুখর দিনে জন্ম হয়। উনিশশো ছয় সালে মাত্র বারো বছর বয়সে তার বিবাহ হয় শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে। মন্দিরকে কেন্দ্র করে পুণ্যার্থী যেমন সাত পাক ঘোরে, শ্রী শ্রী বড়মার জীবনও ছিল যেন ঠিক তাই। সাত পাক ঘোরার পর তার জীবনটাও শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে কেন্দ্রায়িত হয়ে উঠেছিল। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে তার জীবনেও ছিল কত লোকের পূজা, খ্যাতি, যশ ইত্যাদি, কিন্তু সেদিকে মোটেই তিনি দৃকপাত করতেন না। তিনি ছায়ার মতন অনুসরণ করতেন শ্রী শ্রী ঠাকুরকে। উমার মতো স্বামীতে আত্মস্থ, কার সাধ্য সেই অপূর্ব ভাব প্রকাশ করবার। আমাদের মতন লক্ষ লক্ষ সন্তান তার স্নেহ, মমতা, শাসন, ভালোবাসা যা কিছু পেয়েছে তা কিন্তু সেই কেন্দ্রায়িত জীবনেরই অভিব্যক্তি। তাই তার স্পর্শ আমাদের কাছে অমনভাবে অন্তর ছোঁয়া। ঠাকুর প্রায়ই বলতেন, বড় বউ না হলে আমার এই জীবন এত নির্বিঘ্ন হতো না।
লক্ষ লক্ষ লোকের আরাধ্য দেবতা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তারও মূর্ত ভগবান, তাকে সেবায় তুষ্ট করে রাখার কি একান্ত সাধনা শ্রী শ্রী বড়মার। তার জীবনটাই যেন তার শ্রী শ্রী ঠাকুরের জন্য নৈবেদ্য ছিল। শ্রী শ্রী ঠাকুরের দিদিমা মানে কর্তামা বলতেন, মাটি নড়ে তো মেয়ে নড়ে না, তবেই না মেয়ে, আর সেই মেয়েই তো লক্ষ্মী। দিদিমা খুব কড়া শাসন ছিল। ঠাকুর প্রায় বলতেন, কর্তামার ওই শাসনে না থাকলে বড় বউ কি আর বড় বউ হতো? শ্রী শ্রী বড়মা সংসারের সব কাজকর্ম নিজে নিষ্ঠা ভরে দেখাশোনা করতেন। খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মনে করে রাখতেন। শ্বশুর শাশুড়ি, দেওর ননদ, দিদি শাশুড়ি, মামি শাশুড়ি সকলের মন বুঝে সকলের চাহিদা মতন সেবা দিয়ে এই চক্রবর্তী পরিবারের সম্রাজ্ঞী হয়ে উঠেছিলেন। ঠাকুরই ঠাকুরের যে আদর্শ, নারীর যে আদর্শ, তারই ব্যক্ত রূপ পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা। ঠাকুরের বাবা তাকে পছন্দ করে নিয়ে এসেছিলেন। সকাল থেকে রাত পর্যন্ত বধূর কাজ, এমনকি গৃহপালিত জীবজন্তুগুলো এই স্নেহময়ীর প্রতীক্ষায় বসে থাকত। এইসব কাজের ফাঁকে ফাঁকে তার অনবরত মনে পড়ত স্বামীর সেই নির্দেশ। ঠাকুর বলেছিলেন, কর্তব্য প্রাণপণে পালন করিবে। স্বামীর এই নির্দেশ তিনি এতটুকু কখনো ত্রুটি করতে দিতেন না। এবং এই মানুষকে আপন করে ফেলেছিলেন খুব অল্প সময়ের মধ্যে শ্বশুর বাড়ির মানুষজনকে। তাই জন্য তার কাজগুলো শিখতে খুব তাড়াতাড়ি কাজগুলো শিখে ফেলেছিলেন। শ্রী বড় মা বলতেন, বারো বছরে এসেছিলাম, চোদ্দ বছরে একেবারে এক্সপার্ট, মানে একবারে এক্সপার্ট কাজে। খালি যে গরু সেবা তা নয়, ধান সেদ্ধ করা, কাপড় সেদ্ধ করা, তারপর সবকিছু গোছগাছ করা, সুমন সামান্যতম দ্রব্য যেটা মনে হয় অবহেলার জিনিস, সেটাকেও সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে যত্ন করে রাখতেন, আবার মনেও রাখতেন সেরকম। আমরা বেশিরভাগ মায়েরা মনে রাখতে পারি না।
গুছিয়ে রাখলাম হয়তো, কিন্তু মনে রাখার ক্ষমতা নেই। কিছুদিন হয়ে গেলেই ভুল, বিস্মৃতির তলে চলে যেতাম, চলে যাই। সুতরাং এই মনে রাখাটা তার যে এত সুন্দর ছিল কেন না, শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করা তার জীবন। মানুষের জীবন বৃত্ত তখনই সম্পূর্ণ হয় যখন এই বৃত্তের একটা কেন্দ্রবিন্দু থাকে এবং সেখানে পরমারাধ্য ঠাকুর যেখানে বসে থাকেন, সেই বৃত্তের কেন্দ্রে যদি ঠাকুর বসে থাকেন তাহলে পরে সেই জীবন বৃত্ত সম্পূর্ণ হয়। শ্রী শ্রী বড়মার জীবনের জীবন বৃত্ত, তার কেন্দ্রে ঠাকুর বসে আছেন। সুতরাং তার সচেতনতা, তার চিরচেতন থাকাটা কিরকম হবে তা তো বোঝাই যায়। ঠাকুর যখন আসছেন উনিশশো ছেচল্লিশ সালে ফার্স্ট সেপ্টেম্বর রওনা হলেন পাবনার থেকে দেওঘরের উদ্দেশ্যে। শ্রী শ্রী বড় মাকে তার আগের দিন খেতে বসে বললেন, বড় বউ চলো এক জায়গা থেকে ঘুরে আসি। বড় মা বললেন কোথায়? বললো চলোই না যাই একবার। কিন্তু দেওঘরে আসার পরে শ্রী শ্রী বড় মার কাছে সব রকম পোটলা পুটলি যা গুছিয়ে এনেছিলেন, ঠাকুর একদিনকে পাবনায় থাকা একটা চাল, কি চাল মনে নেই, সেটা খেতে চাইলেন। বড় মা টপ করে বের করে ফেললো চালটা। তো তুমি কোথায় পেলে? না যখন আসছিলাম একটু পোটলায় করে নিয়ে এসেছিলাম। না ঠাকুর যে ভালোবাসেন ওই চালটা, কিরকম সজাগ তার অনুভব, ঠিক ইয়ে করে। সজনের ডাঁটা, তখন তো সবসময় সজনের ডাঁটা যেরকম এখন সবসময় পাওয়া যায়, তখন তো পাওয়া যেত না। বড় মা শুকিয়ে রাখতেন। ঠাকুর সজনের ডাঁটা খেতে ইচ্ছা করলে গরম জলে দিয়ে সেটাকে তৈরি করে কি সুন্দর, মানে বোঝাই যেত না, এত উদ্ভাবনী ক্ষমতা। তাই তাই ঠাকুর যার কেন্দ্রে থাকে, ঠাকুর যার মস্তিষ্কের মধ্যে সব সর্বদা বিরাজমান হন, তার উদ্ভাবনী ক্ষমতাও সেরকম হয়। শ্রী শ্রী বড়মার মুহূর্তের মধ্যে। আর তিনি যে জগজ্জননী বলি, সত্যি তিনি সেই স্বভাবের ছিলেন। আমরা নিজের সন্তান কটাকেই ঠিক করে দেখতে পারি না। শ্রী শ্রী বড়মা আশ্রমের সব ঘরকে খেয়াল করতেন। যখন প্রথম আশ্রমে আসা হলো তখন অনেকের বাড়িতেই খাওয়ার ঠিক ঠিক হতো না, কারণ হঠাৎ করে পাবনা ছেড়ে আসা তো, নিজের দেশ ভিটা ছেড়ে মানুষ বেরিয়ে এসছে। বড় মা এই বিকেল তিনটে নাগাদ কালিদাসী মা, সুধাপানি মা কাউকে একটা নিয়ে ওই ডক্টরস লজ কত দূর ঠাকুর বাড়ির থেকে, ওই অত দূর চলে যেতেন। গিয়ে দরজায় দরজায় ধাক্কা দিয়ে নক করে বলতেন, তোমাদের আজকে রান্না হয়েছে? কেউ হয়তো রান্না হলে বলতেন, হ্যাঁ মা আজকে রান্না হয়েছে। আর যার রান্না হতো না সে মাথাটা নিচু করে থাকতো। বড় মা কখনো হাত ধরে নিয়ে এসে রান্নাঘরে বসেই খাওয়াতেন, কখনো আঁচড়ের খোর থেকে পয়সা বের করে তাকে দিতেন যখন দেখতেন যে আর রান্নাঘরে আর কিছু নেই। এইরকম ভাবে তিনি প্রত্যেকের দুঃখ কষ্ট সব দেখতেন। আশ্রমের বাচ্চারা খেলাধুলা করছে, ওইখানে মিত্র লজের ওখানে তখন রাসের মঞ্চ হতো, রাস তৈরি হতো, রাস পূর্ণিমার মেলা বসতো। বাচ্চাদের নাগরদোলা খেলতে চড়তে ইচ্ছা করে, বড় মা ঠিক লক্ষ্য করে তার নাতির হাতে পয়সা দিলেন, দিয়ে বললেন, সবাই মিলে যতজন আছিস তোরা সব আশ্রমের ছেলে পেলে সবাই মিলে নাগরদোলায় চড়ে আয়। এই যে সকলের প্রতি সমান দৃষ্টি তার, এইরকম চরিত্রের মানুষই জগৎজননী বলবার জগৎজননী হয়। তার মা দিদিমার কাছ থেকে শিখেছিলেন না কথাটা বলতে নেই। তার দিদিমা বলতেন, জানি না পারি না মেয়েদের বলতে নেই, যে মেয়ে জানি না পারি না বলে তার কিছুই হয় না, আর পারেও সত্যি করে কিচ্ছু তারা পরেও পারে না, তোরা করলেই পারবি, করতে করতে আসলে করলেই যে পারা যায়, দিদিমা ছোটবেলার থেকে বলতেন। শ্রী শ্রী বড়মা এত কিছু, তার জীবন অনেক কঠোরতার মধ্যে দিয়ে অতিবাহিত হয়েছে, কিন্তু তিনি বিশ্বজননী আদর্শে, ভালোবাসায়, সেবায়, কর্তব্যে, সহিষ্ণুতায়, ধৈর্যে। শ্রী শ্রী বড়মা এরই ফাঁকে ফাঁকে অনেক রকম বই পড়তেন, কিন্তু এই এত কাজকর্মের মধ্যেও সর্বদা ঘোমটায় মুখ ঢেকে রাখতেন, কথা খুব কম বলতেন। রোজ অতি ভোরে, সেই কাক ভোর যাকে বলা যায়, সেই ভোরে উঠে সংসারের সমস্ত কাজকর্ম আরম্ভ করতেন।
পরের দিকে যখন তার বৌমারা আসলো, তখন তিনি ওই পাবনায় মাতৃমন্দির, তার পাশে সবজি বাজার বসত, সেইখানে রোজ সকালে গিয়ে পছন্দ মতন সবজি কিনতেন ঠাকুরের জন্য। সন্ধ্যাবেলা বিশ্রাম নিতেন। তখন অনেক আশ্রমিক মায়েরা মেয়েরা বড় মাকে ঘিরে অনেক গল্প করতেন, আর সেখানে গানও শুনতেন। বড় মা রজনীকান্ত সেনের গান আর শ্যামা সঙ্গীত শুনতে খুব ভালোবাসতেন। আর ঠাকুর অনেক সময় রসিকতা করেও বলতেন, বড় বউয়ের কাছে কিন্তু সব মানুষ কত সুন্দর গল্প করে যায়। একদিন কালী ষষ্ঠী মা আসছেন হাসতে হাসতে বড় মার কাছ থেকে। ঠাকুর বললেন, কনে গেছিলি? মানে বড় মার এখানে বসে কথা বলছিলাম, তোর আমার এখানে বসানোর সময় হয় না। না ঠাকুর, সময় হয়, কিন্তু ওখানে আটকে পড়েছিলাম। ঠাকুর আবার হেসে বললেন, বড় বউয়ের কাছে আটকেও পড়ে। এইরকম শ্রী শ্রী বড় মা সবকে নিয়ে চলতেন। শ্রী শ্রী বড় মা জীবন, তার চলন, তার চরিত্র যদি প্রতিটি মেয়ের জীবনে যদি প্রভাব বিস্তার করে থাকে, তাহলে ধরণী রত্নগর্ভা হয়ে উঠবে। ঠাকুর যেমন ধরনের চেয়েছিলেন মেয়েরা মায়েরা হবে, নারীর নীতির প্রত্যেকটা কথা শ্রী শ্রী বড়মার মধ্যে প্রযোজ্য। তিনি একটা ঘটনা বলি যে হেমকবি খুব অসুস্থ, তখন হঠাৎ ঠাকুরকে গিয়ে বললেন, ঠাকুর আমি পরমান্ন খাবো আর পোলাও খাবো আর লক্ষ্মী মায়ের হাত থেকেই খাবো। ঠাকুর বললেন, সে কি হেমদা, আপনার শরীরের এই অবস্থা, এখন আপনি পরমান্ন পোলাও খেলে চলবে না, এই শরীর আপনার নেবে না, আপনি এটা বুঝতে চেষ্টা করুন। অনেক কিছু করে লক্ষ্মী মণি ঠাকুর এইসব বলে বলে বুঝাচ্ছেন, কিছুতেই না, আপনি আশীর্বাদ করেন যেন আমি এগুলো খাই কিন্তু কিছু না হয়। এরকম করে যখন খুব জিদ করছেন, তখন ঠাকুর বললেন, বড় বউ শুনছো হেম হেমদা কি কয়? বলে হ্যাঁ শুনছি। তুমি পারবা হেমদাকে এরকম করে রান্না করে খাওয়াতে? বলে তুমি বললেই পারবো। বড় মা তারপর থেকে ওইরকম পোলাও আর ওই পরমান্ন রান্না করে রোজ হেমকবিকে খাওয়াতেন, নিজে হাতে গিয়ে দিয়ে আসতেন হেমকবিকে। একদিন ঠাকুর পঞ্চানন্দাকে ডেকে বলছেন, শ্রদ্ধেয় পঞ্চানন্দাকে ডেকে বলছেন, দেখছেন হেমদার শরীর কেমন সুন্দর লাল লাল টুকটুকে হয়ে উঠেছে। তখন পঞ্চানন্দ বললেন, হ্যাঁ সত্যি তো। তারপরে সত্যি হেমকবির চেহারা খুব ভালো হয়ে গেছিল শ্রী শ্রী বড়মার লক্ষ্মী মার হাতে প্রসাদ খেয়ে। কিন্তু হঠাৎ হেমকবির মনে হলো একবার গ্রামের বাড়ির থেকে ঘুরে আসি। ওই যে গ্রামের বাড়ি গেলেন, তারপরে যখন ফিরে আসলেন তখন চেহারা একেবারে ভেঙে গেছে, তখন আর আটকানো গেল না। তা শ্রী শ্রী বড়মা এটা দেখার মতন যে নারীর নীতি গ্রন্থে সেবা সম্বন্ধে ঠাকুর যেরকম বলেছেন, ঠিক সেই চরিত্রটা শ্রী শ্রী বড়মার। নিজে আগ বাড়িয়ে কিন্তু কিছু বলছেন না, ঠাকুর বললেন তখন। লক্ষ্মী কথার অর্থই হচ্ছে শ্রী। ঠাকুর বলছেন, আর এই শ্রী কথা এসেছে সেবা করার থেকে। তুমি যেমন ভাবে তোমার সংসার এবং সংসারের পারিপার্শ্বিকের যেখানে যতটা সম্ভব বাক্য, ব্যবহার, সহানুভূতি, সাহায্য দিয়ে অন্যের অবিরোধভাবে মঙ্গল করতে চেষ্টা করো, তোমার লক্ষ্মী আখ্যা খ্যাতিমণ্ডিত হবে হবে দেখিও। ঠাকুর দেবদেবীকে আকাশে তুলে রাখেননি, দেবদেবী যাতে আমাদের চরিত্রের মধ্যে যাতে অবতীর্ণ হয় তার জন্য ঠাকুর বারবার বলেছেন যে এই চরিত্রগুলো আমাদের মধ্যে আসতে পারে। এবং সাক্ষাৎ শ্রী শ্রী বড়মার যে চরিত্র সেটা হচ্ছে তার জাজ্জল্য উদাহরণ। লক্ষ্মীর মধ্যে আছে জ্ঞান, তাই যেখানে লক্ষ্মীর আবাস সেখানে অজ্ঞানতা থাকে থাকে না কখনোই। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কোনো দেবতাকেই আমাদের কাছে শুধু মন্দিরের প্রতিমা মাত্র করে রাখতে দেননি, দেবতার ভাবমূর্তিকে তিনি আমাদের জীবনে জীবন্ত করে তোলার কথাই বলেছেন। তার কাছে দেবতা অপরিচিত দূরের কোনো সত্তা নন, তিনি ঘরের মানুষ। দেবতারও ইচ্ছা আছে, অনিচ্ছা আছে, পছন্দ আছে, অপছন্দ আছে। তাকে পূজা করা মানে তার ইচ্ছা বুঝে ও জেনে সেই মতন চলা, যার ফলে তিনি তৃপ্ত হন, প্রীত হন। লক্ষ্মী পূজা মানেও লক্ষ্মী যাতে প্রীত হন সেইভাবে চলা।
শ্রী শ্রী বড়মা তার চরিত্রটা কিরকম এটা দেখতে হয়। আমাদের স্কন্দ পুরাণের লক্ষ্মীর উক্তিতে বলছে, যে সকল স্ত্রী গুণভক্তি যুক্তা, পতির আজ্ঞানুবর্তিনী, সদা সন্তুষ্টা, ধীরা, প্রিয়বাদিনী, সৌভাগ্যযুক্তা, লাবণ্যময়ী, প্রিয় দর্শনা, সুশীলা, এই সকল গুণযুক্ত স্ত্রীতে আমি সর্বদা অবস্থান করি। শ্রী শ্রী বড়মার মধ্যে এইগুলো আমরা সম্পূর্ণরূপে পাই, সেই জন্যই তাকে পূজা করা হয়। লক্ষ্মী পূজার তাকে বসিয়ে করা হয়। খালি চিত্র দেখলেই হবে না, তার তার চরিত্রটাও দেখা দরকার যে কিরকম চরিত্রের শ্রী শ্রী বড়মা ছিলেন। সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকা, এরকম ভাবে থাকতেন। আমাদের ঠাকুরের কাছে একবার এক মা সংসারের কাজকর্ম সেরে এসে দাঁড়িয়েছেন ঠাকুরের সামনে, উদ্দেশ্য তার একটু ঠাকুর দর্শন করা, কিন্তু তার পরনের শাড়িটা বড় ময়লা, মাথার চুলগুলো আঁচড়ায়নি, সমস্ত বেশভূষা কেমন যেন এলোমেলো। ঠাকুর ওই মাকে সচেতন করে দিয়ে বললেন, তোরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবি, সদাচারে চলবি, তবেই না সংসারে লক্ষ্মীশ্রী আসবে। তোদের অনেককে দেখি চুলটা ভালো করে আঁচড়াস না, সিঁথিতে সিঁদুরটা রীতিমতন দিস না, কপালে সিঁদুরের টিপটা ভালো করে পরিস না, অগোছালো চলনায় চলিস। তোদের দেখে ছেলে মেয়েদের অভ্যাস অমনি হয়, এটা কিন্তু ভালো না। সব কাজের মধ্যে চাই সৌন্দর্য ও শৃঙ্খলা বোধ। তাই লক্ষ্মী কথার মধ্যেই আছে সৌন্দর্য, শৃঙ্খলা বোধ লুকানো থাকে। তাহলে দেখা যাচ্ছে শরীরে, মনে, বাক্যে, আচারে, ব্যবহারে, গৃহস্থালিতে, সাজসজ্জায় যেখানে পবিত্রতা ও পরিচ্ছন্নতা থাকে সেইখানেই লক্ষ্মী অচলা। লক্ষ্মীর বীজ মন্ত্র হচ্ছে শ্রীং, অর্থাৎ তিনি শ্রী স্বরূপিণী। তাই যে মানুষ বা যে সংসারে অনাচার, কদাচার, ব্যভিচার দাপটে রাজত্ব করে, সেখান থেকে, সেই সংসার থেকে অচিরেই দেখা যায় শ্রী পালিয়ে গেছে। তাই লক্ষ্মীকে বাঁধা রাখতে গেলে সেই লক্ষ্মীশ্রী নিজের মধ্যে আনতে হবে, সংসারে তবে লক্ষ্মীশ্রী আসে। তাই ঠাকুরকে ধরে ঠাকুরকে ধরে আমরা এইটা শিখেছি যে দেব দেবী খালি মূর্তিতে রয়ে গেলে চলবে না, তাদের গুণগুলোকে আমাদের মধ্যে আনতে হবে। আর নারায়ণের সঙ্গে লক্ষ্মী কিন্তু অবিচ্ছেদ্যভাবে অবস্থান করেন। আমাদের পুরাণ এই সমস্ত মধ্যে আছে লক্ষ্মী নারায়ণের কত রকম গল্প আছে। আমরা দেখেছি যে নারায়ণ খুশি না থাকলে লক্ষ্মী সেখানে বাস করে না। নারায়ণ, লক্ষ্মী আর নারায়ণ এই দুজনেই একসঙ্গে বাস করেন। একজন মানুষ এসে জিজ্ঞাসা করছেন ঠাকুরকে যে কি করে আমার ধন সম্পদ আহরণ করতে পারি, আমি বড় অভাবী। ঠাকুর উত্তরে বললেন, লক্ষ্মী কিন্তু ধনের দেবী, কিন্তু তিনি সতী নারী, তাকে কেউ যদি একা চায় তার কাছে সে যাবে না, কিন্তু নারায়ণের যে সেবা করে সতী নারী লক্ষ্মী তার পেছন পেছন থাকেন। নারায়ণের সেবা করা মানে, নারায়ণ কথার অর্থ নরের অয়ন। লক্ষ্মী নারায়ণের সেবা করা করো, লক্ষ্মী আপনার থেকেই তোমার ঘরের দুয়ারে এসে বাঁধা থাকবে। আর তার মানে নারায়ণ নরের অয়ন মানে নর মানুষের জীবনের পথ যে দেখিয়ে দিচ্ছেন তিনি নারায়ণ। মানুষ যাতে ভালো থাকে, সুখে থাকে তা যে করে, সবার প্রতি যে দরদি ও প্রীতি প্রাণ, মানুষের স্বস্তি বিধানের সেবায় যে নিঃস্বার্থভাবে থাকে, সেই ঠিকঠাক নারায়ণের সেবা করে। তাহলে নারায়ণের সেবার ভেতর দিয়ে এইভাবে লক্ষ্মী লাভ করা যায়। কারণ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তিনি আমাদের নারায়ণ স্বরূপ, আর মা জগজ্জননী মা আমাদের লক্ষ্মী, লক্ষ্মী স্বরূপিণী। সুতরাং এই হলো নারায়ণ সেবার ভেতর দিয়ে লক্ষ্মী লাভের এটাই তাৎপর্য। তাই জন্য আমাদের লক্ষ্মীকে রাখতে গেলে আর সেখানে নারায়ণকে আগে রাখতে হবে, নাহলে লক্ষ্মী সেখানে থাকে না। তাই ঠাকুর নানাভাবে এইভাবে আমাদের বলেছেন, বিশ্ব সত্তার দুই সমবিপরীত সত্তা হচ্ছে লক্ষ্মী আর নারায়ণ। নারায়ণ যেন পজিটিভ শক্তি আর লক্ষ্মী যেন নেগেটিভ শক্তি। তাই আমরা দেখি যে অনন্ত শয্যায় শায়িত নারায়ণ, লক্ষ্মী তার পদসেবা করছেন। পদ হচ্ছে চরণ, নেগেটিভ আর পজিটিভ পুরুষ স্থির।
দুয়ের মিলনে সৃষ্টির উদ্ভব। তাই এই লক্ষ্মী নারায়ণের যে সমন্বয় আমরা দেখেছি, দেখতে পাই ঠাকুর বড়মার মধ্যে, তা অতি অভূতপূর্ব। ঠাকুরের কাছে আমরা যখন আসি, তখন ঠাকুরের কাছে যখন থাকি, এই যে সৎসঙ্গ হয়, আমরা সেখানে আনন্দ অনুভব করি, সেখানে বৈকুণ্ঠ ধামের রচনা হয়। তাই আমাদের যেন এমনভাবে আমরা যেন চলি, যাতে করে ঠাকুরকে নিয়েই যেন মেতে থাকতে পারি। আর শ্রী শ্রী বড়মার যে চরিত্র, সেই যে এককেন্দ্রিক চরিত্র, কেন্দ্রবিন্দুতে ঠাকুর বসে আছেন তার জীবনের সেই চরিত্র, তার কনসেন্ট্রেশন, তার সেই চিরচেতন রকম, তার সাশ্রয়ী বুদ্ধি, ঠাকুর নারীর যে বৈশিষ্ট্যগুলো আছে সেইগুলো সব আমরা শ্রী শ্রী বড়মার ভেতরে পাই। সত্যি কথা বলতে কি, আমরা এডুকেটেড মহিলা যদি বলি, মানে প্রকৃত শিক্ষা যদি খুঁজি, তো শ্রী শ্রী বড়মার মধ্যেই পাই। আমরা অনেক সময় দেখি লিটারেশন, লিটারেট, লিটারেশনের ইয়েতে এডুকেশনটাই হারিয়ে ফেলি। পুঁথিগত বিদ্যার জন্য আমরা প্রকৃত যে শিক্ষা, পুঁথিগত শিক্ষা আর প্রকৃত শিক্ষার মধ্যে অনেক তফাৎ। প্রকৃত শিক্ষার মধ্যে থাকে যে সাধারণ জ্ঞান, সেটা হারিয়ে যায়। পুঁথিগত শিক্ষার বদহজম আমাদের প্রকৃত শিক্ষা করতে দেয় না। শ্রী শ্রী বড়মার মধ্যে দেখা যায় সেই প্রকৃত শিক্ষা, যে নারীর বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখে চলা, নারীর বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখে চলা, এইটাই তো হচ্ছে প্রকৃত শিক্ষা। ঠাকুর নারীর যে বৈশিষ্ট্যগুলো বলেছেন সেটা শ্রী শ্রী বড়মার মধ্যে আমরা লক্ষ্য করি। নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন, এই বৈশিষ্ট্যের ঠাকুর বলেছেন কোনো কিছুকেই তোমরা ত্যাগ করো না, এটা হারিয়ে গেলে তোমাদের আর কি রইল। তাহলে আমাদের যখন শ্রদ্ধেয় শ্রী কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য মহাশয় তার নানা প্রসঙ্গে জিজ্ঞাসা করছেন, মেয়েরা বিদেশে মেয়েরা সৈন্যবাহিনীতে যোগদান করে, পুলিশে যোগদান করে, সেটা কি করতে পারে? ঠাকুর বলেন হ্যাঁ নিশ্চয়ই পারবে, কিন্তু নিজের বৈশিষ্ট্যকে অক্ষুণ্ণ রেখে। তা ঠাকুরের কথা অনুযায়ী আমরা মেয়েরা, মায়েরা যদি তাকে যদি মাথায় নিয়ে চলি, তবেই আমরা সবৈশিষ্ট্যে বাঁচতে পারবো। তিনি যখনই আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হন, তখন তার কথা স্মরণ হবে, তখন আমার মনে পড়বে শ্রী শ্রী মা বড় মা কিভাবে তাকে জীবনের কেন্দ্রবিন্দু করে সারা জীবন চলেছেন, আর সর্বদা তিনি লক্ষ্মী, মা লক্ষ্মী হয়ে সর্বত্র তিনি বিরাজ করেছেন। এই সৎসঙ্গ সমাজে চারিদিকে তিনি জগজ্জননী, তিনি লক্ষ্মী স্বরূপিণী, তার চরিত্র এমনই। জয় গুরু, জয় গুরু সকলকে আমার।
জয় গুরু মা, জয় গুরু। অপূর্ব, অসাধারণ। আজ শ্রী শ্রী বড়মার একশো বত্রিশতম জন্মদিন। স্বামীকে খুশি করাই ছিল তার ধর্ম। বড়মার জীবন কেন্দ্রে ছিলেন শ্রী শ্রী ঠাকুর। তিনি ছিলেন জগৎ জননী, সবাইকে তিনি লক্ষ্য রাখতেন। জানি না পানি পারি না নেই তো ঘরে, এই তিনের কাছে বিধাতা হারে, এই মন্ত্রে তিনি বিশ্বাসী ছিলেন। নারায়ণকে সেবা করলে লক্ষ্মী এমনিতেই আসবে। বড়মার মধ্যে অষ্টগুণ বিরাজমান, তিনি ছিলেন লক্ষ্মী স্বরূপিণী মা। তার আজকে শুভ জন্মদিন, সেই উপলক্ষে আমার মা খুব সুন্দর করে তার আরাধনা করলেন, আমরাও সমৃদ্ধ করলাম। পরমপিতা রাঙা পরমপিতা রাঙার আতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগী ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করি। ভালো থাকুন মা, সুস্থ থাকুন। আর এভাবে আলোচনা করে মাঝে মাঝে আসবেন, তার প্রতি আমাদের তন্মুখী করে তুলবেন। জয় গুরু মা।